আজকে আপনাদেরকে আমি দেখাবো কিভাবে বাড়িতে আপনারা মুরগির কলিজা দিয়ে খুব সহজেই একদম হোটেলের স্টাইলে সিঙ্গারা বানাতে পারেন। একবার যদি শুরু থেকে শেষ পর্যন্ত এই ভিডিওটি দেখেন, অবশ্যই অবশ্যই পারবেন আপনারাও হোটেলের মতো বাড়িতেই এই সিঙ্গারাগুলো তৈরি করে নিতে। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। নিয়ে আসলাম নতুন একটি ভিডিও, ভিডিওটির সাথেই থাকুন, আশা করছি ভালো লাগবে। তো আপনাদের সাথে আজকে আমি যে রেসিপিটা শেয়ার করতে যাচ্ছি তার জন্য আমি প্রথমে নিয়ে নিলাম 2 কাপ মতো ময়দা। আপনারা চাইলে আটাও নিতে পারেন, কিন্তু স্বাদের জন্য ময়দা দিলেই ভালো হয়। তো আমি 2 কাপ হচ্ছে ময়দা নিয়ে নিয়েছি, দিয়ে দিলাম 1 চামচ মতো লবণ আর দিয়ে দিচ্ছি কালো জিরা। এবার দিয়ে দিব সাদা তেল। তো আপনারা চাইলে ঘিও ব্যবহার করতে পারেন। তো এখানে হচ্ছে সাদা তেল দিয়ে দিচ্ছি। তো এখন আমি খুব ভালোভাবে এই উপকরণগুলোকে মিক্সড করে নেব। এই পর্যায়ে হচ্ছে ময়ামটা কিন্তু ভালো হতে হবে, মানে খুব ভালোভাবে কিছুক্ষণ সময় দিয়ে এই তেল, লবণ আর হচ্ছে ময়দাটা খুব ভালোভাবে আমি মিক্সড করে নিচ্ছি। যত ময়াম ভালো হবে ততই কিন্তু ডোটা পারফেক্ট হবে। তো যখনই দেখবেন আপনার এই যে ময়ামটা মোটা পাকানো যাচ্ছে আর ভাঙলে ঝুরঝুরা হয়ে যাচ্ছে, তখনই কিন্তু বুঝে নিতে হবে আমাদের ময়ামটা খুব ভালো হয়েছে, পারফেক্ট হয়েছে। তো এরপরে হচ্ছে আমি অল্প অল্প করে পানি অ্যাড করে দিচ্ছি। তো এভাবে করে কিন্তু অল্প অল্প করে পানি অ্যাড করে দিয়ে ডোটা তৈরি করতে হবে। একসাথে বেশি পানি দেওয়া যাবে না, এতে করে কিন্তু ডোটা নরম হয়ে যেতে পারে। তো খুব বেশি নরম বা খুব বেশি শক্ত হবে না এই ডোটা। তো এই দেখেন এরকম হচ্ছে ডোটা হবে। তো আমার ডোটা কিন্তু প্রায় হয়ে গেছে। এখন হচ্ছে এই ডোটাকে কিছুক্ষণের জন্য রেস্টে দিতে হবে। তো রেস্টে দেওয়ার আগে এখানে হচ্ছে অল্প পরিমাণে সয়াবিন তেল খুব ভালোভাবে হচ্ছে ডোয়ের গায়ে আমি মেখে নিচ্ছি। তারপরে হচ্ছে এই ডোটাকে আমি কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দেব। রেস্টে রেখে দিলে কিন্তু রুটিটা বেলতে আমাদের সুবিধা হবে। রেস্টে রাখার কারণে কিন্তু এই ময়দাটা অনেক আকারে নরম আর সফট হয়ে আসবে। আর এই দিক দিয়ে হচ্ছে সিঙ্গারার ভেতরে আমি যে পুরটা দেব সে পুরটা তৈরি করতে চলে আসছি। তো চুলায় দিয়ে দিলাম তেল, আর এখন তেলের মধ্যে দিয়ে দিলাম পাঁচফোড়ন। পাঁচফোড়ন না দিলে কিন্তু এই পুরটার কোনো ঘ্রাণই আসে না। এই সিঙ্গারার পুরটা বানানোর জন্য চেষ্টা করবেন পাঁচফোড়নটা তেলে দেওয়ার জন্য, এতে কিন্তু খেতে খুবই ভালো লাগবে। এখানে হচ্ছে এখন অ্যাড করে দিচ্ছি একটা তেজপাতা ছোট ছোট করে কেটে নিয়েছি, এলাচি দিয়ে দিয়েছি 3-4টা মতো, আর দারুচিনি দিয়েছি দুটো। তো এগুলো হচ্ছে খুব ভালো করে তেলের সাথে হালকা করে একটু ভেজে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। তো পেঁয়াজগুলো আমি হচ্ছে কিউব করে কেটেছি, পেঁয়াজগুলো হালকা পরিমাণে ভেজেছি, খুব বেশি ভাজিনি। আর এর মধ্যে দেখেন আলুগুলো হচ্ছে আমি সবগুলোই কিউব কিউব করে কেটে নিয়েছি, ছোট ছোট একদম। তো এখন এই তেলের সাথে হচ্ছে পেঁয়াজের সাথে আমি আলুটাকে অল্প একটু ভেজে নিচ্ছি। আলুগুলো একটু হালকা ভাজা হয়ে গেলে এখানে এখন আমি সব উপকরণগুলো দিয়ে দিব। তো দিয়ে দিচ্ছি পরিমাণ মতো অল্প একটু আদা রসুন জিরা বাটা একসাথে। তো আর এখন হচ্ছে স্বাদ মতো দিয়ে দিচ্ছি লবণ, দিয়ে দিব পরিমাণ মতো একটু হলুদ গুঁড়ো, আর হচ্ছে দিয়ে দিব এখন মরিচের গুঁড়ো। তো আপনারা যে যেরকম খান সেরকম পরিমাণেই দিবেন। তো আমি অল্প অল্প অ্যাড করে দিলাম।
এখন হচ্ছে এগুলাকে খুব ভালোভাবে মশলার সাথে কষিয়ে নেব। এখন হচ্ছে এখানে আমি কতগুলো ঝুরি করা কাঁচামরিচ অ্যাড করব। তো কাঁচামরিচটা আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী দিবেন, আমি আমাদের পরিমাণ অনুযায়ী দিয়েছি। তো এবার হচ্ছে খুব ভালোভাবে কষিয়ে একটু পানি অ্যাড করতে হবে, যাতে করে আলুটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। আর যেহেতু মুরগির কলিজা, সেহেতু কিন্তু আমি এত আগে হচ্ছে কলিজাটা দিচ্ছি না, কারণ মুরগির কলিজা সিদ্ধ হতে খুবই অল্প সময় লাগে। আলুর পানিটা হচ্ছে বলক চলে আসছে। এখন হচ্ছে আমি যে কলিজাগুলো ছোট ছোট করে কেটে নিয়েছিলাম সেগুলো এই আলুর মধ্যে দিয়ে দিব। আমি কিন্তু মুরগির কলিজাগুলো খুব ছোট ছোট আকারে কেটেছি, যেহেতু আমি এখানে সিঙ্গারা পুর বানাবো সেহেতু এত বড় করে দিলে কিন্তু খেতে ভালো লাগবে না। তো এই কারণে আমি খুবই ছোট ছোট ঝুড়ি ঝুড়ি করে কেটে নিয়েছি। এখন হচ্ছে আমি এই আলুর ওপর দিয়ে সেই কলিজাগুলো দিয়ে দিচ্ছি। কলিজা সিদ্ধ হতে কিন্তু খুব একটা সময় লাগে না, এই কারণে এভাবে দিচ্ছি। তো এখন হচ্ছে যে পর্যন্ত পানিটা না শুকায় সে পর্যন্ত কিন্তু আমাদের ওয়েট করতে হবে। তো আমি আবারও ঢাকনাটা দিয়ে দিলাম, যাতে করে আলুগুলো এবং কলিজাগুলো খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। তো এদিক দিয়ে কিন্তু আমার পানিটা অনেকাংশেই শুকিয়ে এসেছে, আর হচ্ছে আলু আর কলিজাগুলো ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। তো আলুগুলো কিন্তু খুব সুন্দর সিদ্ধ হয়ে গেছে, পানিটা শুকিয়ে গেছে। এ পর্যায়ে আমি কিন্তু পুরটা নামিয়ে নিচ্ছি। তো দেখেন আমার পুর কিন্তু একদম রেডি। এখানে কিন্তু বেশি পানি রাখা যাবে না, এতে করে কিন্তু খেতে ভালো লাগবে না, খুবই শুকনা শুকনা করে নামাতে হবে। তো এই কারণে আমি পানিটা একদম টানিয়ে শুকনো শুকনো করে নামিয়ে নিয়েছি। এদিক দিয়ে হচ্ছে এটা ঠান্ডা হতে থাক, ঠান্ডা না হলে কিন্তু পুরটা ভরা যাচ্ছে না, তো এই কারণে হচ্ছে এটাকে আমি ঠান্ডা হতে দিয়ে দিলাম। এখন হচ্ছে যে ময়দাটা আমি রেস্টে রেখে দিয়েছিলাম সে ময়দাটাকে আর একটু ভালোভাবে হাত দিয়ে মেখে নেব। তো দেখেন রেস্টে রাখার কারণে কিন্তু অনেকটা সফট হয়ে গেছে, এখন কিন্তু রুটিগুলো বেলতে আমার খুবই সুবিধা হবে। তো আমি একটু হাত দিয়ে আবার একটু মথে নিচ্ছি। এখন হচ্ছে এই ময়দাগুলোকে আমি খুব ভালো করে সাইজ মতো কয়েকটা লিচি কেটে নিয়েছি, আর এই লিচিগুলোকে আমি রুটি বেলার জন্য গোল শেপ দিয়ে নিয়েছি। তো এভাবে করে কিন্তু প্রত্যেকটি লিচি আমি গোল শেপ দিয়ে রুটি বানাবো। তো এখন হচ্ছে আমি পিঁড়ির মধ্যে হালকা করে একটু তেল দিয়ে রুটিগুলো বেলে নেব। তো এখানে কিন্তু আমি কোনো রকম ময়দা বা হচ্ছে আটা ব্যবহার করব না বেলার জন্য, এই পিঁড়িতে শুধু এভাবে বেলে নিচ্ছি। তো এখন হচ্ছে দেখেন কি পরিমাণ রুটিটাকে মোটা করতে হবে, খুব বেশি পাতলা কিন্তু করা যাবে না, আবার খুব বেশি মোটাও না, তো মিডিয়াম মতো একটু মোটা সাইজ করতে হবে। তো যেটা আপনাদের দেখাইলাম ওই রকম। তো এই রুটিটার মাঝ বরাবর আমি খুব ভালোভাবে ফেলে নিয়েছি। আর এখন হচ্ছে আমি সিঙ্গারার পুর ভরার জন্য দেখেন কিভাবে করে হচ্ছে পুরটা ভরবো। তো আমি হচ্ছে আগে রুটিটার চার সাইডে পানি দিয়ে নিলাম, যাতে করে খুব ভালোভাবে জোড়াটা লাগে খুলে না যায়। তো খুব ভালোভাবে জোড়াটা লাগার জন্যই কিন্তু আমি পানি দিলাম, পানিটা কিন্তু অ্যাড করতেই হবে। এটা আসলে মুখে বলে বোঝানোর কিছু নাই। তো দেখলেনই তো কিভাবে একটি প্রান্ত আরেকটি প্রান্তের সাথে মিলিয়ে আমি দিলাম। তো তারপরে হচ্ছে আমি এই যে পুরটা রেডি রেখেছিলাম সে পুরটা কিন্তু ভেতরে দিয়ে দিয়েছি। আর এই যে এক প্রান্ত থেকে আরেক প্রান্ত দেখেন ঠিক এইভাবে কিন্তু জোড়া লাগিয়ে দিতে হবে। আমি কিন্তু এর আগেই এদিক দিয়ে কিন্তু পানি দেখে দিয়েছিলাম যাতে করে খুব সুন্দর করে জোড়া লাগে। তো এটা আসলে মুখে বলে আপনাদের বোঝাতে পারতেছি না, একটু দেখেন তাহলেই কিন্তু বুঝতে পারবেন কত সহজ একটা সিঙ্গারা বানানো। হোটেলে কিন্তু এভাবেই সিঙ্গারা বানানো হয়। তো ওইভাবে একভাবে দেখালাম, আরেকভাবে দেখাচ্ছি। তো সিঙ্গারা বানানোর আগে অবশ্যই কিন্তু এভাবে পানি অ্যাড করতে হবে, তা না হলে কিন্তু ময়দাটা জোড়া লাগবে না, খুলে যেতে পারে নিচ দিয়ে। অবশ্যই একটু ভালোভাবে দেখে নেবেন। তো এখন হচ্ছে আমি দেখেন পুর আবারও ভরে দিচ্ছি। এটা আরেকভাবে হচ্ছে দেখাচ্ছি। হোটেলে কিন্তু এই দুইভাবেই হচ্ছে সিঙ্গারার প্যাঁচটা দেওয়া হয়। তো খুবই সহজ কিন্তু দেখেন, আপনারা যদি একবার মনোযোগ দিয়ে দেখেন তাহলেই কিন্তু পারবেন। এটা হচ্ছে তিন কোণা আকৃতির হবে। প্রথমে এক প্রান্ত থেকে আরেক প্রান্ত ধরে চেপে দিয়েছিলাম, আর এই যে আবারও আরেক প্রান্তে চেপে দিলাম। তো দেখেন পুরটা ভরার আগে কিন্তু আমি রুটির চার সাইড দিয়ে পানি দিয়ে নিয়েছি, এতে করে কিন্তু খুব সহজেই জোড়া লেগে গেছে। তো এই সেমভাবেই কিন্তু আমি সবগুলো সিঙ্গারা বানিয়ে নিয়েছি। তো আপনারা চাইলেই কিন্তু শুধু মুখটা জয়েন করে সিঙ্গারা বানাতে পারেন। এই শেপটা না দিলেও কোনো সমস্যা নেই, মাঝখান দিয়ে শুধু জোড়া লাগালেও কিন্তু এক ধরনের সিঙ্গারা হয়ে যাবে। তো এইভাবে হচ্ছে হোটেল স্টাইলে যেহেতু আমি বলেছি, এই কারণে হোটেলের মতো করে ভাঁজ করে আমি সিঙ্গারাগুলো মুড়িয়ে নিয়েছি। তো এখন হচ্ছে আমি পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে খুব ভালোভাবে তেলগুলো গরম করে নিয়েছি, আর এই সিঙ্গারাগুলো দিয়ে দিলাম গরম গরম তেলে। এখন হচ্ছে আমি এই সিঙ্গারাগুলোকে উল্টে পাল্টে কিছুক্ষণ ভেজে নেব। প্রথম দিকে তেলটাকে খুব ভালোভাবে গরম করে নেবেন, তারপরে হচ্ছে জালটাকে লো হিটে রেখে সিঙ্গারাগুলোকে ভেজে নেবেন, যাতে করে সিঙ্গারার উপরে যে রুটি সেটা যেন খুব ভালোভাবে ভাজা হয়। তো সিঙ্গারাগুলোকে দেখেন আমি উল্টে পাল্টে বারবার ভেজে নিচ্ছি এপাশ ওপাশ করে। সিঙ্গারাগুলো খুব ভালোভাবে যখন ভাজা হয়ে যাবে তখন দেখবেন মাশাআল্লাহ খুব সুন্দর একটা কালার চলে আসবে, আর তখনই কিন্তু সিঙ্গারাগুলো উঠিয়ে নিতে হবে। তো আমার কিন্তু সিঙ্গারাগুলো মাশাআল্লাহ খুব সুন্দর একটা কালার চলে আসছে, আর আমি কিন্তু সবগুলো সিঙ্গারা একইভাবে ভেজে উঠিয়ে নিয়েছি। আর সবসময় চেষ্টা করবেন একটা জালি চামচ ব্যবহার করার জন্য, যাতে করে এক্সট্রা তেলটা নিচ দিয়ে ঝরে যায়। তো দেখেন সিঙ্গারা পরিবেশন করার জন্য আমি একটি প্লেটে সিঙ্গারাগুলো নিয়ে নিয়েছি, আর সাথে হচ্ছে নিয়ে নিয়েছি পেঁয়াজ, কাঁচামরিচ আর সস। তো যে যেটা দিয়ে খেতে পছন্দ করে সেটা দিয়েই খাবে। দেখেন সিঙ্গারার শেপগুলো একদম হোটেলের মতো, আর কতটা মুচমুচে হয়েছে উপরের অংশটা দেখতে। আর দেখেন এক সাইডও কিন্তু খুলে যায়নি, একদম হোটেলের মতো হয়েছে সিঙ্গারাগুলো। সিঙ্গারাগুলো কিন্তু দেখেই বুঝতে পারছেন যে কতটা পারফেক্ট হয়েছে এই বাড়ির সিঙ্গারাগুলো। আপনারা কেউ যদি সিঙ্গারাগুলো বাড়িতে না বানিয়ে থাকেন কখনো, এই ফুল ভিডিওটা দেখলেই কিন্তু বানাতে পারবেন। খুবই খুবই সহজ, অল্প সময়ে বানিয়ে নিতে পারবেন। একবার হলেও ট্রাই করবেন। আর আমার এই ভিডিওটা যদি আপনাদের কাছে এতটুকু হলেও ভালো লেগে থাকে, কোনো উপকারে আসে, অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশেই থেকে যাবেন। খোদা হাফেজ।